5ই আগস্টের পর যে প্রত্যাশার বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, আমরা সে বাংলাদেশ পাইনি। বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস সেই প্রত্যাশা পূরণ করতে পারেননি। এটা আমাদের চরম দুর্ভাগ্য, বলেছেন রিক্রুটিং এজেন্সিজ ঐক্য পরিষদের সিনিয়র যুগ্ম মহাসচিব মোস্তাফিজুর রহমান। মঙ্গলবার 21শে অক্টোবর রাজধানীর বিজয় নগর মাহতাব সেন্টারে রিক্রুটিং এজেন্সিজ ঐক্য পরিষদের নতুন অফিস উদ্বোধন, দোয়া ও ইসি বৈঠক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
5ই আগস্ট পরবর্তী যে প্রত্যাশার বাংলাদেশ আমরা আশা করেছিলাম, যেখানে আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ দেখব বলে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, তার পরবর্তী বাংলাদেশটা আমরা যেভাবে দেখতে চেয়েছিলাম সেই বাংলাদেশটা আসলে আমরা পাইনি। এটা আমাদের চরম এটা দুঃখ। আরো বেশি দুঃখ লাগে যে এই যিনি যার হাত ধরে এই দেশটা পরিবর্তন হবে এরকম কারিগরদের মধ্যে একজন কারিগর হলো আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়। এই গভর্নমেন্ট আসার পরে যেটা আমরা আশা করছিলাম যে সে নতুন নতুন তৈরি করবে, আমাদের জন্য কাজের পরিবেশ করবে, উনি সেটা পারেনি। তাহলে তাকে আমরা সফল বলবো না ব্যর্থ বলবো? নিঃসন্দেহে তাকে আমরা ব্যর্থ বলতে পারি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিক্রুটিং এজেন্সিজ ঐক্য পরিষদের সভাপতি এবং বায়রার যুগ্ম মহাসচিব M tipu sultan. অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সংগঠনের মহাসচিব আরিফুর রহমান। অফিস উদ্বোধনের শুরুতেই নেতাকর্মীদের সাথে নিয়ে ফিতা কেটে অফিস উদ্বোধন করেন সংগঠনের সভাপতি M tipu sultan. পরে দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন অর্থ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান। দোয়া শেষে সকলের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। পরে বিদেশে কর্মী প্রেরণের নানা ধরনের সমস্যা এবং সমাধানের উপায় বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সংগঠনের নেতাকর্মীরা বলেন, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে মাঠে নামতে হবে। দাবি আদায়ের লক্ষ্যে আমাদের কর্মসূচি দিতে হবে। এ বিষয়ে ইসি বৈঠকে একটি আহ্বায়ক কমিটিও গঠন করা হয়।
কর্মসূচি ছাড়া আসলে কিন্তু সংগঠন আগায় না। হ্যাঁ, তারা কি করবে না করবে আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। আমাদের মনে হয় যে ধারাবাহিক একটা কর্মসূচি আমরা দিতে পারি। এই গ্রাম বাংলার যে অর্থনীতির পরিবর্তন এবং এই দেশে যে বিশাল একটা বেকার সংখ্যা আছে, এই বেকার কিন্তু আমরা দূর করতেছি। তাহলে গভর্নমেন্টের সেই মূল্যায়ন কিন্তু আমাদের নাই। যে লোকদেরকে বাইরে পাঠাচ্ছি তাদের রেমিটেন্স দিয়ে দেশ চলতেছে, এটাও কিন্তু তারা স্বীকার করে, কিন্তু আমাদেরকে মূল্যায়ন করে না।
আজকে সকল সম্মানিত বক্তাদের বক্তব্যের আলোকে আমি একটা 10 সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিতে চাই। এই সদস্যদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে যখন যেখানে যেই কর্মসূচি যা যা করণীয় তারা করবে। সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের মুস্তাফিজুর রহমান ভাই আহ্বায়ক এবং আমাদের হাফিজুর রহমান ভাই যুগ্ম আহ্বায়ক এবং আমাদের সাগর ভাই সদস্য সচিব থাকবেন এবং আমাদের রায়হান ভাই আমাদের এটা আহ্বায়ক হিসেবে থাকবেন।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি আনোয়ার হোসেন, শাহিন উদ্দিন, শান্তদেব সাহা, জাফর আহমেদ, রায়হান কবির, প্রচার সম্পাদক ইমরান হোসাইন সাগর, সাংগঠনিক সম্পাদক তাসলিম আলম সেলিম, ইসি সদস্য কলি বিশ্বাস, নূরজাহান বেগম, আব্দুল আজিজ, নিজামুদ্দিন, KM Shahajul Islam Saju, Mahfuz Molla, Iqbal Hossain, Billal Hossain Roni, advocate Oliullah, Arafat Hossain Sohag, Sajjad Hossain Ujjwal, Kashed Hossain, Sumon Mia, Zakir Hossain, Syed Ahmed Palash, M M Badshah, Riyad Hossain, Shahin Mia, Nizamuddin, Sheikh Afzal, Kasid Mia, SM Haider সহ আরও অনেকে। সবশেষে সভাপতি সমাপনী বক্তব্য এবং নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
আপনার সত্তায় বা আপনার মেধায় বা আপনার সাহসে যদি আপনি কিছু করতে না পারেন, পর কাছে আমায় কিন্তু বেশি দূর যাওয়া যায় না, বেশি কিছু করা যায় না, এবং সেই সংগঠনের অস্তিত্ব কিন্তু আস্তে আস্তে বিপন্ন হয়ে যায়। তো সুতরাং আমাদের পায়ে আমাদের দাঁড়াতে হবে। আমাদের যেই কমিটিটা আমরা করলাম, তারা এই সদস্য সংগ্রহ সহ আমাদের এই সংগঠনকে একটা সময়ের প্রেক্ষাপটে ওনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা কার্যনির্বাহী কমিটি এই 10 জনকে আমরা ফুল সাপোর্ট দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, এটাই আমার আজকের সমাপনী বক্তব্য।